আগামী মাসের দশ তারিখ থেকে বিভিন্ন এজেন্সির ঘুম হারাম হয়ে গিয়েছে। অনেকে হয়তো বিষয়টা জানেন, তারপর আবার জানার সুবিধার্থে একটু শেয়ার করে দিচ্ছি। আগামী মাসের দশ তারিখ থেকে জাপানের নতুন রুলস চালু হতে যাচ্ছে। সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কোনো ব্যক্তি যখন জাপানে student visa, job visa, any kind of visa, মানে যে কোনো ভিসাতে অ্যাপ্লিকেশন করে, তার ফার্স্ট অফ অল এলিজিবিলিটি উঠে থাকে। জাপানের যেটা হতো আর কি, আপনি যে কোনো একটা ডকুমেন্ট যখন জাপানে দিয়েছেন বা দিচ্ছেন, ওই ডকুমেন্টটার একরকম থাকতো। আবার যখন আপনি সিইউ পেয়ে যেতেন বিভিন্ন প্রান্তে যে জাপানের দূতাবাসগুলো রয়েছে, তখন ভিসার ক্ষেত্রে যখন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে যখন আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেন, এটা একটা ভিন্ন চিত্র থাকে, মানে অনেকটাই অমিল বলা যায়, মানে এক্স্যাক্টলি মিলে না। তো এরা কনফিউশনে পড়ে যায়, যেগুলো হচ্ছে এরা চেক আপ করার প্রয়োজন মনে করে সেগুলো চেক করে দেন আফটার অল আপনাকে ভিসা ইস্যু করে এবং আপনাকে ভিসা প্রদান করে থাকে। তো এখন থেকে যেটা হচ্ছে, আগামী দশ তারিখ থেকে যেটা স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছেন আপনি যখন কোনো সিইউর জন্য অ্যাপ্লিকেশন করবেন, স্টুডেন্ট ভিসা হোক, জব ভিসা হোক, এনি কাইন্ড অফ ভিসা, যে কোনো ভিসাতে, তখন চিত্রটা হবে টোটালি ভিন্ন। ভিন্ন বলতে এটা দুশ্চিন্তা বা ভয়ের কিছু নেই, এটা আমাদের জন্য নিঃসন্দেহে ভালো হয়েছে। মানে বলতে পারেন ভালো হওয়ার কারণ কি? ভালো হওয়ার কারণ হচ্ছেন প্রথমত একটা পয়েন্ট, একবারই আপনার ডকুমেন্টটা চেক করা হয়ে যাবে, আপনাকে আর হয়রানি করবে না, সময় কম লাগবে, শর্টকাট সময় চলে যাবে এবং সময়টা আপনার জন্য সেফ হবে, সেফ একটা সময় হবে। পরবর্তীতে আপনি এম্বাসি যখন ফেস করবেন, এটা স্টুডেন্ট ভিসা হোক, জব ভিসা হোক, এনি কাইন্ড অফ ভিসা, তখন আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। তখন আপনাকে কোনো কোশ্চেন করবে না, আপনাকে ডকুমেন্ট কোনো যাচাই করার জন্য লম্বা সময় অপেক্ষা করাবে না। জাস্ট নর্মালি আপনাকে ইন্টারভিউ ভালো হলে দেন আপনাকে ভিসা ইস্যু করে একটা নির্দিষ্ট ডেটের মধ্যে আপনাকে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে। That means overall বিষয়টা শর্টকাট হবে, আর হচ্ছেন আপনার ফেক দেওয়ার ডকুমেন্ট সুযোগ নাই এবং কোনো এজেন্সি যারা ব্যাঙের ছাতা এজেন্সিগুলো আছেন সেই এজেন্সিগুলোর আর খাওয়া নাই। মানে টোটাল ওভারঅল জার্নিটা খুব শর্টকাট হবে এবং খুব ইজি হবে এবং ডকুমেন্টটা খুব অথেন্টিক হবে, ফেক কোনো ডকুমেন্ট দিয়ে আপনার বাঁচার কোনো সুযোগ পাবেন না। তো বেশিরভাগ স্টুডেন্ট ক্ষেত্রে বাংলাদেশের একটা ইমেজ নষ্ট করে দিচ্ছে এবং এটা বাংলাদেশ ছাড়াও আদার্স অনেকগুলো কান্ট্রি আছে, আমরা রিপোর্ট দেখেছি জাপানিজের বিভিন্ন নিউজে। সেটা হচ্ছে এরা ফার্স্ট অফ অল যেটা করে, মানে সিইউর জন্য বিভিন্ন ফেক ডকুমেন্টগুলো সাবমিট করে জাপান গভর্নমেন্টের কাছে। যখন যাবার জাপান গভর্নমেন্ট যতটুকু সম্ভব হয় এটা চেক করার চেক করে ফেলে। তো এক্স্যাক্টলি প্রক্রিয়াভাবে চেক করতে পারে না, যতটুকু সম্ভব সর্বোচ্চ ফোন দিয়ে জিজ্ঞাসা করে ব্যাংকে যে আসলে এটা অথেন্টিক কিনা, ব্যাংকে টাকা আছে কিনা, বা হচ্ছেন স্পন্সর যারা দিয়েছেন স্পন্সরটা রিয়েল কিনা ফেক, জাস্ট এতটুকুই এরা চেক করে ওরা উঠে দেয় আর কি। দেন আফটার অল যখন বাংলাদেশে আপনার সিওটা চলে যায় তখন আপনার ডকুমেন্টটা ঠিক ভিন্ন হয়, মানে আপনার স্টুডেন্ট যেই ডকুমেন্টগুলো বেশিরভাগ স্টুডেন্টের বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে, জব ভিসার ক্ষেত্রে যদিও কম হয় বাট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সবচেয়ে সবচেয়ে বেশি হয়। দেন স্টুডেন্ট ভিসার সময় যখন আপনি যখন সাবমিট করেন পুনরায় ডকুমেন্টটা, সিওর জন্য যে অ্যাপ্লিকেশন করেছিলেন যে ডকুমেন্টগুলো সেম ডকুমেন্টগুলো মিলে না, তখন এম্বাসি কনফিউশনে পড়ে যায়, এম্বাসি কনফিউশনে পড়ে ভিসার ইস্যুটা কমে যায়। তো দিন দিন সরকার দেখতেছে যে এখানে ফেক ডকুমেন্টের কারণেই ভিসা ইস্যু হচ্ছে না, এবং মানে নর্মাল একটা থিওরি যদি বলে দিতেছে এক কথায়, জাপান গভর্নমেন্ট যে সিইউগুলো ইস্যু করতেছে জাপান সরকার থেকে ইমিগ্রেশন, সেই সিইউর তুলনায় জাপানে মানুষ আসতে পারতেছে না। বিষয়টা ক্লিয়ার কিনা বুঝতে পারছে কিনা আপনাদেরকে? ধরেন আপনার অ্যাপ্লিকেশন পাঁচশো জন স্কুলে অ্যাপ্লিকেশন করেছে সিইউর জন্য, পাঁচশো পাঁচশো সিইউ উঠেছে, বাট এই পাঁচশো সিইউর যে ডকুমেন্টগুলো ছিল এর মধ্যে ফেক ছিল মনে করেন আড়াইশো আর রিয়েল ছিল আড়াইশো। এখন সিইউটা যখন বাংলাদেশে যাচ্ছে, কিন্তু সিইউ যখন ইস্যু হয়েছে জাপান গভর্নমেন্ট ইমিগ্রেশনের মানুষ কিন্তু জানে না এটা ফেক, কারণ রিয়েল দিকে কিন্তু তারা সিইউটা দিছে। মানে ধরেন আপনার সিইউটার যতগুলো ডকুমেন্ট দিয়েছিলেন পাঁচশো যেই সিইউ আসছে, ওই পাঁচশোর সিইউর যতগুলো ডকুমেন্ট সবগুলো ডকুমেন্ট রিয়েল মনে করেই কিন্তু তারা সিইউটা ইস্যু করছে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। দেন তারপরে যখন বাংলাদেশে যাচ্ছে, তো বাংলাদেশের চিত্রটা ঠিক ভিন্ন হচ্ছে। কেমন? বাংলাদেশে যখন যাচাই বাছাই হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট রিয়েল কিনা, নীলক্ষেত থেকে বানাই দিছে কিনা, হ্যাঁ, তারপর হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট রিয়েল কিনা, তার একাডেমিক কোনো ব্যাকগ্রাউন্ড কোনো সমস্যা আছে কিনা, তার স্পেলিংয়ে কোনো সমস্যা আছে কিনা, ওভারঅল প্রক্রিয়াটা যখন যাচাই করতেছে একদম তন্ন তন্ন করে, একদম মানে নিখুঁতভাবে, কারণ এটা দায়িত্ব তো রয়েছে বাংলাদেশ এম্বাসি। পৃথিবীতে একটাই দেশ জাপান যে আপনাদেরকে ভিসা ফি নিচ্ছে না, হ্যাঁ, আপনাকে ফ্রি ভিসা ইস্যু করতেছে। এখনও তো আপনার ভিএফএক্স আসছে, ভিএফএক্স এর একটা সার্ভিস আসতেছে সামথিং কিছু, বাট এটা ছাড়া আপনাকে যেটা বলতেছিলাম যে পয়েন্টটা, সেটা হচ্ছে পরবর্তীতে যখন আপনার ভিসা পঞ্চাশটা মানে পাঁচশো সি উঠে, তো জাপানে আসতেছেন ধরেন দুইশো তিনশো, সর্বোচ্চ দুইশো ভিসা ক্যান্সেল হচ্ছে। তো এখন জাপান সরকার দেখতেছে যে কিরে, এটা অ্যানালাইসিস করে যে আমি সিও দিচ্ছি ঠিকই পাঁচশো, বাট দিন মানে দিন শেষে অ্যাপ্লিকেশনের জন্য স্টুডেন্ট আসতেছে তিনশো, বাকি দুইশো সিউ কেন আসতেছে না? ওই যে আপনি যখন এম্বাসি ফেস করেন, আমি তার যাচাই বাছাই করে যে না তাকে ভিসা প্রদান করা দরকার নেই বা ফেক ডকুমেন্ট দিয়েছে, তখন তাকে ভিসা না দিয়ে সিউটা পিছনে একটা রিমার্ক অপশন আছে, ওই রিমার্ক অপশনের ক্ষেত্রে তাই সে এখানে লেখা দেয় যে ডকুমেন্ট কোনো ফলস পেয়েছে, ডকুমেন্টে কোনো ঘাটতি পেয়েছে, যার কারণে আমরা ভিসা দিতে পারিনি, তো নিঃসন্দেহে না ভিসা দিয়ে সিউটা জাপান আবার পুনরায় পাঠাই দিচ্ছে। যে বিষয়টা ঘটতেছে সেটা হচ্ছে ধরেন পাঁচশো সিউ উঠতেছে প্রতি সেশনে, কিন্তু দিন শেষে স্টুডেন্ট আসতেছে তিনশো, চারশো, একশো স্টুডেন্টই ডকুমেন্টের কোনো ফল্ট কারণে, ফেক ডকুমেন্টের কারণে দিন শেষে বাদ পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যখন জাপান সরকারের কাছে সিউর জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন যে ডকুমেন্ট যে চেকিংটা আগে ইমিগ্রেশন করতো, এটা ইমিগ্রেশন করবে না। এটা এখন থেকে জাপান সরকারের যে এম্বাসিগুলো রয়েছে, দূতাবাস, দূতাবাসের যেই রাষ্ট্রদূতের যে কর্তৃপক্ষরা রয়েছেন তারা চেক করবে, ইউ দেওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিবে এরা। দেন তারপর বাংলাদেশ থেকে আবার পুনরায় ভিসা নিয়ে জাপান আসবেন। প্রক্রিয়াটা খুব সহজ, যদি আপনার ফেক না হয়, ডকুমেন্ট অথেন্টিক হয়, রিয়েল ডকুমেন্ট, ডেফিনেটলি ভিসা পাবেন। ভিসা নিয়ে আপনার টেনশনে কিছু নেই এবং ওদের ভবিষ্যতে এটা কোনো প্রকার ঝামেলা করবে না। বরং আমাদের জন্য খুশির নিউজ যে এটাই যে আমাদের যতগুলো সিইউ ইস্যু হবে দিন শেষে, ততগুলো স্টুডেন্ট, যতগুলো মানুষ জব ভিসা বলেন বা অন্য আদার্স ভিসা বলেন, সবগুলোই যারা সিইউ উঠবে তারা হান্ড্রেড পার্সেন্ট জাপানে আসবে। হয়তোবা অনেকে এটা নিয়ে টেনশনে আছেন, যে ভয়ে আছেন বা আতঙ্কে আছেন, বাট এটা নিঃসন্দেহে বলতে পারি ভালো একটা উদ্যোগ এবং ভালো একটা প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের জন্য যে প্রযোজ্য তা কিন্তু না, এটা সব দেশের জন্য প্রযোজ্য, যতগুলো দেশে জাপানের সাথে সম্পৃক্ত আছে এবং জাপানের দূতাবাস রয়েছে সেই দেশে। তো ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্ক হওয়ার কিছু নেই, কারণ এটা খুবই ভালো একটি উদ্যোগ আমি মনে করছি। দেখবেন খুব রিসেন্টলি আপনার জাপানের ভিসার প্রক্রিয়ার মানে প্রত্যেকটা দেশে যে সিইউ আসার পরে যে ভিসার যে রিকোয়ারমেন্ট আর কি, যে ডকুমেন্ট লিস্ট, এটা খুব পরিবর্তন হয়ে যাবে। কারণ ফুল চেকিংটা হয়ে যাবে প্রথমবারই জাপানের সরকারের কর্তৃপক্ষ থেকে শুরু করে জাপান দূতাবাস থেকে শুরু করে সব প্রক্রিয়াটা পরিবর্তন হয়ে যাবে, চেকিং হয়ে যাবে। দেন আপনার খুব রিসেন্টলি দেখবেন জাপান দূতাবাসের ওয়েবসাইটে যে এটা হচ্ছেন আপনার ভিসার রিকোয়ারমেন্টগুলো, মানে শুধুমাত্র application copy, airlines booking, others কিছু থাকবে, বাট বাকি যেই all over document, certificate, N I D, TIN certificate বা হচ্ছেন একাডেমিক সার্টিফিকেট কিছুই থাকবে না, কিছুই লাগবে না। কারণ সিইউর জন্য যে অ্যাপ্লিকেশন করতেছেন যে ডকুমেন্ট দিয়ে, সেই ডকুমেন্টটা চেকিংয়ের উপর ভিত্তি করে বাকি সব ডকুমেন্ট আপনাকে কনফার্ম করে ভিসা দিয়ে দিবে, ইস্যু করে দিবে, পরবর্তীতে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে। যদিও প্রক্রিয়াটা আমি মনে করি ভালো, জাপান সরকার সিদ্ধান্ত নিয়েছে, কারণ যেই হারে সিইউ উঠতেছে সেই হারে মানুষ ভিসা পাচ্ছে না। প্রত্যেক সেশনেই সিইউ জাপানে ব্যাক চলে আসতেছে, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা করে সিইউ আসতেছে। ফর এক্সাম্পল যদি পাঁচশো সিইউ উঠতেছে প্রতি মাসে, প্রতি সেশনে, কিন্তু দিন শেষে সিইউ মানে সিইউর তুলনায় ভিসা না নিয়ে জাপানে খালি সিইউগুলো ব্রেক পাঠাচ্ছে জাপান দূতাবাস। এরকম শুধু বাংলাদেশ কিন্তু তা না, পৃথিবীর অনেক দেশ থেকেই এরকম সিইউ আসতেছে, যেটা হচ্ছে খালি, মানে হচ্ছে ধরেন সিইউর পিছনে কিন্তু রিমার্ক করে লিখে দেয় জাপান দূতাবাস যে কি কারণে ভিসা দিল না। সুতরাং পরিশেষে একটা কথা বলবো, দুশ্চিন্তার কিছু নেই, আপনার ভয়ের কিছু নেই, নিঃসন্দেহে জাপানের স্বপ্ন আপনার বাস্তবায়ন হবে। আপনার সকল অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করবেন। মনে রাখবেন, এজেন্সির বানানো কোনো ডকুমেন্ট দিয়ে আপনি সাবমিট করবেন না। যদি ভাগ্যক্রমে ভিসা হয়েও যায়, দিন শেষে আপনি নিজের ভিতরে একটা উইক পয়েন্ট থেকে যাবে যে আমি ফেক ডকুমেন্ট দিয়ে এসেছি। তো দিন শেষে আপনি কোনো না কোনো সময় সত্যটা সামনে চলে আসতে পারে। অথেন্টিক ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনার নিজের ভিতরে স্যাটিসফাই হবেন, দিন শেষে নিজে চ্যালেঞ্জ ফেস করতে পারবেন যে আমি অথেন্টিক ডকুমেন্ট দিয়েছি। তো যদি অথেন্টিক ডকুমেন্ট দেন, অবশ্যই জাপানের ড্রিম আপনার বাস্তবায়ন হবে এবং জাপানের এম্বাসি রয়েছে ভিসা ইস্যু করার জন্য, তো আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে, ভয়ের দুশ্চিন্তার কিছু নেই। তো ভালো থাকেন, ভালো রাখেন, কথা হবে, দেখা হবে নতুন একটা এপিসোডে। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।